হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলেই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে হচ্ছে বুঝে গেছো আজকে কি টপিক উপর ভিডিওটি হতে যাচ্ছে। তো গাইস, আমাদের গেম কাছে চলে এসেছে নতুন আরো একটি ফ্রি ইভেন্ট। তো আমি যদি এখন সরাসরি ইভেন্ট সেকশনে চলে যাই তাহলে কিন্তু দেখতে পারবে আমাদের সেই নতুন ফ্রি ইভেন্টটা। তো দেখতেই পাচ্ছ আমাদের ফ্রি নতুন ইভেন্টটা। তো এখানে কিন্তু আমাদের মোট তিনটা আইটেম রয়েছে। আর এই ফ্রি ইভেন্টটা চালু হয়েছে কিন্তু আজকে, মানে চোদ্দোই ফেব্রুয়ারি, আর এটা কিন্তু চলে যাবে উনিশে ফেব্রুয়ারি চলে যাবে এই ইভেন্টটা। তো বেশি দিন টাইম থাকবে না এই ইভেন্টটার। আর এই ইভেন্টটা প্রথমে কিন্তু রয়েছে এটা লোড আউট। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রথম আইটেম হিসেবে কিন্তু রয়েছে লোড আউট। তো তারপর কিন্তু রয়েছে একটা গান বক্স। তো তারপর কিন্তু রয়েছে আমাদের তিন নম্বরে তোমরা দেখতে পাচ্ছ একটা স্কাই বোর্ডের স্কিন। তো দেখতে পাচ্ছ এই স্কাই বোর্ডের স্কিনে দেখতে কিন্তু অনেকটা সুন্দর লেজেন্ডারি আছে। তো আমার কাছে কিন্তু পার্সোনালি এই স্কাই বোর্ডের স্কিনটা অনেকটা ভালো লাগছে। তো তোমাদের কাছে কেমন লাগছে সেটা তো জানি না, কিন্তু আমার কাছে এই স্কাই বোর্ডের এই স্কিনটা অনেকটাই সুন্দর লাগছে। তো তোমাদেরকে আজকে আমি এই ভিডিওতে দেখাই দিব তোমরা কিভাবে এই মিশনগুলো কমপ্লিট করে এই স্কিট বোর্ডটা কিভাবে বের করবা সেটা তোমাদেরকে আজকে এই ভিডিওতে দেখাই দিব। তো গাইস, ভিডিওটি কন্টিনিউ করার আগে তোমরা যারা ভিডিওটি এখন লাইক করুন প্লিজ একটি করে লাইক করে দিবা, এবং কি চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবা। আর যদি ফেসবুক পেজ থেকে থেকে থাকো অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবা। তো চলো গাইস, বেশি কথা না বলে শুরু করছি আজকের ভিডিও। তো এখন আমি কিন্তু সরাসরি ফ্রি ইভেন্ট সেকশনে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো আমাদের এই ফ্রি ইভেন্টটা কিন্তু সবার আগেই থাকবে, প্রথমে থাকবে। তো এখানে কিন্তু মোট তিনটা আইটেম রয়েছে, তোমাদেরকে কিন্তু ভিডিও শুরুতেই বলেছিলাম। তো এখন তোমাদেরকে বলবো এই মিশনগুলো তোমরা কিভাবে কমপ্লিট করবা। তো গাইস, এখানে কিন্তু স্পষ্ট বলে দিয়েছে help up to teammates in B R rank অথবা সিএস র্যাঙ্ক। তো গাইস, তোমাদেরকে এখানে বলছে বিআর র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্কে তোমাদের টিমমেট যখন মরে যাবে তোমাদের টিমমেটকে রিভাইভ করতে হবে। তোমরা যদি তোমাদের টিমমেটকে রিভাইভ করতে পারো দুইবার, তাহলে কিন্তু এখান থেকে তোমরা এই লোড আউট বক্সটা কিন্তু পেয়ে যাবা। তো দুটো কিন্তু লোড আউট বক্স পেয়ে যাবা। তো তোমাদের দুই নাম্বার কিন্তু সেম মিশন, তোমাদেরকে এখানেও কিন্তু বলেছে help up four teammates in B R rank অথবা সিএস র্যাঙ্ক। তো গাইস, তোমাদেরকে এখানেও কিন্তু সেম বলছে, তোমাদেরকে বিআর র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্কে তোমাদের টিমমেট যখন মরে যাবে তখন তোমরা যদি দুই চারবার রিভাইভ করো তাকে তোমাদের টিমমেটকে, তাহলে কিন্তু তোমাদের এই মিশনটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। এমনকি তোমরা এখান থেকে এই গান বক্সটা কিন্তু পেয়ে যাবা। আর এই গান বক্সে যে গানটা রয়েছে, গান স্ক্রিনে দেখতে কিন্তু অনেকটা সুন্দর আছে। তো তোমরা কিন্তু এখান থেকে তোমরা যখন গান বক্সটা ওপেন করবা তখন কিন্তু তোমরা এখান থেকে চব্বিশ ঘন্টা, তিন দিন অথবা সাত দিন অথবা কিন্তু পার্মানেন্টলি পেয়ে যেতে পারো। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা তোমরা কি কেউ পার্মানেন্টলি পেয়েছো কিনা। তো তারপর কিন্তু তিন নম্বরে যে মিশনটা রয়েছে সেটাও কিন্তু সেম। এখানে কিন্তু বলতেছে help up seven teammate in B R rank অথবা সিএস র্যাঙ্ক। তো গাইস, এখানে কিন্তু সেম বলছে তোমাদেরকে সিএস র্যাঙ্ক অথবা বিআর র্যাঙ্কে তোমাদের টিমমেটকে সাতবার যদি তোমরা রিভাইভ করতে পারো তাহলে কিন্তু এখান থেকে তোমরা এই যে যে লেজেন্ডারি যে স্কিট বোর্ডের যে স্কিনটা রয়েছে সেটা কিন্তু একেবারে ফ্রিতে পেয়ে যাবা। তো আমার কাছে কিন্তু পার্সোনালি এই স্কিট বোর্ডের স্কিনটা অনেকটা মারাত্মক লাগছে। তো তোমাদের কাছে এই স্কিট বোর্ডটা কিরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। তো তোমাদের আইডিতে যাতে ভালো স্কিট বোর্ড নাই তারা চাইলে কিন্তু এই স্কিট বোর্ডটা কিন্তু ব্যবহার করতে পারো। তো গাইস তোমরা কিন্তু অনেকে বলতে পারো ভাই help up to teammates in B R rank অথবা সিএস র্যাঙ্ক। তো ভাই এটা মানে কি, কিভাবে টিমমেটকে রিভাইভ করবো যাতে করে আমাদের এই মিশনগুলো কমপ্লিট হয়ে যায়। তো গাইস তোমাদেরকে আমি একটু পরে দেখিয়ে দিব কিভাবে তোমরা এই মিশনগুলো কমপ্লিট করবা। তো তার আগে ছোট্ট একটা বিজ্ঞপ্তি দেখে আসা যাক। তো গাইস তোমরা যারা বাংলাদেশে কম টাকা ডায়মন্ড টপ করতে চাও তারা চলে যেতে পারো কিন্তু বিডি গেমিং করা ওয়েবসাইটে। তোমরা ক্রোমে গিয়ে বিডি গেমিং করা ওয়েবসাইট সার্চ করলে কিন্তু তোমরা পেয়ে যাবা এই ওয়েবসাইটটা। তো তোমরা কিন্তু এখান থেকে কিন্তু বিশ্বাসের সাথে কিন্তু ডায়মন্ড টপ আপ করতে পারবা। আর ডায়মন্ড অর্ডার দেওয়ার ঠিক এক থেকে দশ মিনিটের মধ্যে কিন্তু তোমাদের আইডিতে কিন্তু ডায়মন্ডটা চলে যাবে। তো দেরি না করে এখনই চলে যাও আমার ভিডিও পিন কমেন্টে। তো আমি কিন্তু ওখানে কিন্তু এই ওয়েবসাইটের লিঙ্কটা কিন্তু দিয়ে রাখবো, তোমরা কিন্তু অবশ্যই ভিজিট করে আসো। তো গাইস তোমাদেরকে আমি এখান থেকে দিচ্ছি তোমরা কিভাবে এই মিশনটা কমপ্লিট করবা। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার একটা টিমমেট মরে গেছে, তাদের তাকে কিন্তু আমি এখন রিভাইভ করছি। দেখতে পাচ্ছ আমি কিন্তু তাকে রিভাইভ করে দিয়েছি। আমি কিন্তু একটা রিভাইভ করছি, তার জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু একটা দেখাচ্ছে। তো তোমরা যদি এভাবে যদি সাতবার তোমাদের টিমমেটকে রিভাইভ দাও তাহলে কিন্তু তোমরা এখান থেকে এই লেজেন্ডারি স্কিটবোর্ড স্কিনটা কিন্তু পেয়ে যাবা। তো গাইস ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তো ভিডিওটা আর বড় করতে যাচ্ছি না। ভিডিওটি কিরকম হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবা। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবা, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবা, যাতে নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো গাইস দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।